শুভেন্দু অধিকারীকে ঘিরে অভিনব প্রতিবাদ জলপাইগুড়িতে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সফর ঘিরে মঙ্গলবার জলপাইগুড়িতে দেখা গেল অভিনব প্রতিবাদের ছবি। জাতীয় সড়কের পাহাড়পুর সংলগ্ন এলাকায় তৃণমূল ছাত্র পরিষদ শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে কটাক্ষপূর্ণ স্লোগান ও প্রতীকী কর্মসূচি পালন করে প্রতিবাদ জানায়। ছাত্র পরিষদ কর্মীদের অভিযোগ, জাতীয় সড়ক দিয়ে শুভেন্দু অধিকারীর কনভয় যাওয়ার ফলে অপবিত্র হয়েছে রাস্তা, তাই সেই রাস্তা পবিত্র করতে গোবর জল ও গঙ্গা জল দিয়ে ধোয়ার ব্যবস্থা করেন তারা। ঘটনাস্থলে উপস্থিত রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সদস্য দেবজিৎ সরকার, তিনি জানান।
বাংলার এক খ্যাতনামা চোর ডাকাত শুভেন্দু অধিকারী জলপাইগুড়ি দিয়ে কুচবিহারের দিকে গেলেন। আমরা তাকে অভদ্রতা জানালাম, চোর চোর চোরটা, শিশিরবাবুর ছেলেটা, চোর চোর চোরটা, মোদিবাবুর ছেলেটা বলে, এবং জয় বাংলা স্লোগান দিলাম। সে ভয়ে পালিয়ে গেল। আপনারা সকলেই দেখলেন, দাঁড়ানোর মতো দৃষ্টান্ত সে দেখাতে পারলো না। আমাদের তৃণমূল ছাত্র পরিষদের সৈনিকেরা এবং পাহাড়পুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সৈনিকেরা এখানে দাঁড়িয়েছিল, আমাদেরকে দেখে ল্যাজ গুটিয়ে পালিয়ে গেছে। তারা বাংলা দখল করবে বলছে, তৃণমূল ছাত্র পরিষদের সাথে ভয় পায়, তারা কি বাংলা দখল করবে?
প্রতিবাদটা কিসের তোমাদের?
প্রতিবাদ কিসের? চোর এসছে উত্তরবঙ্গের মাটিতে, জলপাইগুড়ির মাটিতে, এই পবিত্র মাটিকে কুলুষিত করেছে। আমরা এখন, আপনারা দেখতে পারবেন, এখন আমরা গোবর দিয়ে আমরা এই এলাকাকে পবিত্র করবো, গঙ্গা জল ছিটিয়ে এই এলাকাকে পবিত্র করবো আমরা। এই এলাকা দিয়ে চোর বয়ে গেল, চোরের আগমন হয়েছে এই এলাকা দিয়ে, তাই আমরা তাকে সাধুবাদ জানালাম।
বিজেপি নেতা কর্মীদের দেখতে পেলেন আজকে সম্বর্ধনার জন্য বা কিছু?
কোথায় থাকবে তারা? তৃণমূল ছাত্র পরিষদের কাছে ভয় পায়, সংবর্ধনা কোথার থেকে দেবে না? আমরা এতদিন দেখেছি যে জলপাইগুড়ি জেলার উপর দিয়ে কোনো নেতা গেলে তাদেরকে সংবর্ধনা দেয়। তৃণমূল ছাত্র পরিষদ রাস্তায় রয়েছে, কোনো নেতা নেই, কোনো বিজেপির কোনো কর্মী নেই, রাস্তায় কেউ নেই, শুধু তৃণমূল ছাত্র পরিষদ। সমগ্র জেলা জুড়ে প্রত্যেকটা মোড়ে মোড়ে তৃণমূল ছাত্র পরিষদ আজকে তাকে অভ্যর্থনা জানাচ্ছে চোর চোর চোরটা বলে।
তো এখন তাহলে এই কর্মসূচি হবে?
এখন আবার ময়নাগুড়িতে হবে, রাজগঞ্জে হয়েছে, এখন আমাদের এখানে শুদ্ধিকরণ হবে, আমাদের গঙ্গা জল এবং গোবর জল ছিটিয়ে আমরা এই এলাকাকে শুদ্ধিকরণ করব।
ধূপগুড়ি।
Bureau report, news Diganta Barta.